Al-Faruk T V.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আল ফারুক টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। ইসলামিক ফাউন্ডেশন সম্পর্কে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি মোহাম্মদ ওমর ফারুক আম্মার। সুপ্রিয় দর্শক, ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক একটি অফিস আদেশ রয়েছে যা অনেকেই জানেন না। এই অফিস আদেশটি দেওয়া হয়েছে দুই ডিসেম্বর দুই হাজার চব্বিশ, অর্থাৎ এই মাসের দুই তারিখেই এই আদেশটি দেওয়া হয়েছে। দুঃখিত যে সঠিক সময়ে বা দুই তারিখে আপনাদেরকে এটি ভিডিওটি বানাতে পারেনি, এজন্য আন্তরিকভাবে আপনাদের কাছে দুঃখিত। সুপ্রিয় দর্শক, বেশি কথা না বাড়িয়ে যাই মূল ভিডিওতে। তার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন, যাতে করে আমাদের ভিডিওটি আপনার ডিভাইসে খুব দ্রুত এবং ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গে আপনার ডিভাইসে চলে যায়। চলে যায় মূল কথায়। ইসলামিক ফাউন্ডেশন প্রশাসন বিভাগ সহকারী পরিচালক, এখান থেকে অর্থাৎ ধর্ম বিষয়ক মন্ত্রণালয় থেকে এই অফিস আদেশটি দেওয়া হয়। আদেশ দেওয়ার তারিখ হচ্ছে দুই ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। অফিস আদেশ জনপ্রশাসন মন্ত্রণালয়ের স্মারক নাম্বার তারিখ ষোলো অক্টোবর দুই হাজার চব্বিশ এবং ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের স্মারক নাম্বার দেওয়া রয়েছে তারিখ দশ নভেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ মোতাবেক সরকারি কর্মচারীদের সম্পদের বিবরণী দাখিলের নির্দেশনা রয়েছে। অর্থাৎ যে নির্দেশনা রয়েছে তা হলো সম্পদের হিসাব দেওয়ার ব্যাপারে বলা হয়েছে। এখানে বলা হয়েছে দুই নম্বরে, উক্ত নির্দেশনা ক মোতাবেক ক্যাডার নবম শ্রেণীর নন ক্যাডার কর্মকর্তা নবম গ্রেড এবং তদূর্ধ্ব তার নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষের মাধ্যমে প্রশাসনিক মন্ত্রণালয়ের সচিব এর নিকট তার সম্পত্তির বিবরণী নির্ধারিত সময়ে দাখিল করবেন। অর্থাৎ এখানে যেটা বলা হয়েছে যে ইসলামিক ফাউন্ডেশনে যারা চাকরিজীবী রয়েছেন তাদের মধ্যে যারা ক্যাডার অথবা নবম শ্রেণীর নন ক্যাডার কর্মকর্তা যারা নবম গ্রেডে এবং তদূর্ধ্ব রয়েছেন তাদের নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষের মাধ্যমে, অর্থাৎ তাদেরকে যারা নিয়ন্ত্রণ করে তাদের সেই কর্তৃপক্ষের মাধ্যমে প্রশাসনিক মন্ত্রণালয়ের সচিব এর নিকট, অর্থাৎ প্রশাসনিক ইসলামিক ফাউন্ডেশনের যে প্রশাসনিক মন্ত্রণালয় রয়েছে এর সচিবের নিকট তার সম্পত্তির বিবরণী নির্ধারিত সময়ের মধ্যে দাখিল করবেন।
অর্থাৎ তার সম্পত্তি যে রয়েছে, কেমন সম্পত্তি ইত্যাদি, এ সমস্ত যে বিবরণী দেওয়া হয় সেই বিবরণীটা দাখিল করতে হবে নির্ধারিত সময়ের মধ্যে। তিন নম্বর বলা হয়েছে, এমত অবস্থায় নির্দেশনা ক মোতাবেক ইসলামিক ফাউন্ডেশনে নবম গ্রেড এবং তদূর্ধ্ব পদে কর্মরত কর্মকর্তাগণের মধ্যে এখনও যারা সম্পত্তির হিসাব প্রদান করেননি তাদের সম্পত্তির বিবরণী আগামী আট ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, আবার বলছি আগামী আট ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ এবং সূত্রাক্ত খ এবং গ ও বর্ণিত দশম গ্রেড থেকে বিশতম গ্রেড পর্যন্ত কর্মচারীগণকে আগামী পঁচিশ ডিসেম্বরের মধ্যে সম্পত্তির বিবরণী নিম্ন স্বাক্ষরিত স্বাক্ষরকারী বরাবর দাখিলের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। অর্থাৎ এই সম্পত্তির যে বিবরণী রয়েছে, এই সম্পত্তির বিবরণী যারা এখনও জমা দেননি, অর্থাৎ যারা নবম গ্রেডের চাকরি চাকরিজীবী রয়েছেন এবং ক্যাডার নন ক্যাডার যারা চাকরিজীবী রয়েছেন, ইসলামিক ফাউন্ডেশন কর্মকর্তা কর্মচারী যারা রয়েছেন, যাদেরকে আসলেই প্রতি বছর এরকম সম্পত্তির হিসাব নিকাশ জমা দিতে হয়, তাদেরকে উদ্দেশ্য করে বলা হয়েছে। অর্থাৎ যারা দিয়েছেন তো মাশাআল্লাহ ভালো, এবং যারা জমা দেননি তাদেরকে অবশ্যই পঁচিশে ডিসেম্বরের মধ্যে আপনাদেরকে এই সম্পত্তির হিসাব নিকাশ জমা দিতে বলা হয়েছে।
আজ এ পর্যন্তই। আবারও ইসলামিক ফাউন্ডেশন সম্পর্কে নতুন তথ্য নিয়ে শীঘ্রই হাজির হব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।